আওয়াজ শুনছি। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে কিন্তু আমরা ফাঁকা বুলেটের আওয়াজ শুনছি এবং এই মুহূর্তে কিন্তু বারবার আমরা শুনছি একেবারে রাস্তাটা কিন্তু একেবারে সড়ক করে দেওয়া হয়েছে। বেশ আতঙ্কে রয়েছে আমরা সংবাদকর্মী সহ অনেকেই এবং ইট পাটকেল নিক্ষেপ কিন্তু চলছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু ব্যারিকেড দেওয়ার সৃষ্টি করা হচ্ছে, অতিক্রম করবেন না, এবং এই রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয়টির সামনে পাশাপাশি ফাঁকা বুলেট পুলিশ ছুটছে। এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু আবার কিন্তু নেতাকর্মীরা নতুন করে এখানে আসতে শুরু করেছে। আপনাদের যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানিয়ে রাখা ভালো, বাংলাদেশ জাতীয় পার্টি কিন্তু আজকে সমাবেশ ডেকেছিল, সেখানে পুলিশ ফাঁকা বুলেট ছুড়েছে, তারপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে জাতীয় পার্টির কর্মীরা। আমরা যদি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই, যে যেখানে আছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। আর দেখতে পাচ্ছি নেতাকর্মীরা আবার নেতাকর্মীরা যাচ্ছে, আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি। এখানে দেওয়া পাল্টা দেওয়া হচ্ছে নেতাকর্মীদের মধ্যে। এবং এই যে আপনারা যদি নেতাকর্মীরা, জাতীয় পার্টির নেতাকর্মীরা ইট পাটকেল ছুটছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। লাঠি সোটা নিয়ে তারা কিন্তু জাতীয় পার্টির কার্যালয় আশেপাশে রয়েছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাবেন আপনারা চেয়ার ভাঙচুর করা হয়েছে জাতীয় পার্টির কার্যালয় ঠিক সম্মুখে, এবং জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা ইট নিক্ষেপ ছুটছেন, ইট পাটকেল ছুটছেন, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। দর্শক বিন্দুরা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিবেন। জাতীয় পার্টির কার্যালয় থেকে আমরা সরাসরি লাইভটি করছি, আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। পুলিশ একতরফা ফাঁকা গুলি ছুড়েছেন এবং যা আমরা দেখতে পাচ্ছি চেয়ার ভাঙচুর করা হয়েছে। আমরা যদি একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতে পাবেন এখানে জাতীয় পার্টির কর্মীরা রয়েছে।
আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি, জাতীয় পার্টি কর্মীরা রয়েছে। পুলিশ কিন্তু ফাঁকা গুলি ছুড়েছে সমাজস্থলে এবং ও পাশ থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে। আমরা আবারও দেখলাম, আমরা এই মুহূর্তে আতঙ্কের মধ্যে রয়েছি। আপনারা লাইভটি শেয়ার করে দেবেন, যারা সরাসরি আমাদের সাথে যুক্ত রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইমাত্র পুলিশ কিন্তু ঠিক ওই প্রান্তে আমরা পুলিশকে দেখতে পাচ্ছি এবং এই প্রান্ত থেকে কিন্তু জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ইট পাটকেল ছুটছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, আজকে ঠিক 3টা বাজে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল ডেকেছিল, সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশে কিন্তু পুলিশ বাধা সৃষ্টি করে এবং ঠিক ওই প্রান্তে পুলিশ রয়েছে, এই প্রান্তে আমরা যেই প্রান্ত থেকে লাইভটি করছি সেই প্রান্তে জাতীয় পার্টির নেতা কর্মীরা রয়েছে, তারা পুলিশকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুটছে, আমরা সেটি দেখতে পাচ্ছি এবং আমরা কিছুটা বিক্ষুব্ধ অবস্থায় রয়েছি। যারা লাইভটি দেখছেন কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। চেয়ার ভাঙচুর করা হয়েছে, জুতা নিক্ষেপ করা হচ্ছে। আমরা সংবাদকর্মীরা বেশ আতঙ্কের মধ্যে রয়েছে এবং আশেপাশে যে দোকানপাটগুলো ছিল সেই দোকানপাটগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। জাতীয় পার্টির নেতাকর্মীরা এখানে রয়েছেন, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। চেয়ার ভাঙচুর করা হয়েছে এবং ঠিক ওই প্রান্তে পুলিশ রয়েছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। এবং আমরা যদি এই প্রান্তে থাকি, এখানে আমরা লাইভে যুক্ত হয়েছি জাতীয় পার্টির।
আমাদের চেয়ারম্যান স্যার এখন বক্তব্য দিবে। এই মুহূর্তে পুলিশ বাহিনী জল কামান শুরু করেছে, আমাদের গায়ে প্লাস্টিক বোমা এসেছে, আমাদের পাশে তুলেছে, আমাদের কয়েক হাজার নেতাকর্মী আহত হয়েছে। এখানে তারা গুলি করেছে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে।
দর্শক, আমরা শুনছিলাম জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা আমাদের যারা গণমাধ্যম কর্মী রয়েছে তাদেরকে অভিযোগ জানিয়েছে, এই যে আজকে বাধা দিল পুলিশ, বাধা সৃষ্টি করলো, সেটা বিরোধিতা করেছে, আমাদেরকে দাবি জানিয়েছে। এবং আমরা কিন্তু এ পাশ থেকে দেখতে পাচ্ছি জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু ইট পাটকেল ছুটছে এবং ঠিক আমাদের ওই প্রান্তে পুলিশ রয়েছে, পুলিশও কিন্তু এটি পুলিশ কিন্তু জাতীয় পার্টিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, এক প্রকার পণ্ড হয়ে গেছে জাতীয় পার্টির সমাবেশটি, পণ্ড হয়ে গেছে। চেয়ার ছুঁড়েছেন তারা এবং চেয়ার ভাঙচুর করেছেন, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এবং এই পাশ থেকে কিন্তু আবার জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আবার মিছিল নিয়ে অবস্থান নিয়েছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। এবং ইট পাটকেল বা সাথে কিন্তু যদি আপনাদের ঠিক আপনি এখানে দৃশ্যটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা সৃষ্টি হয়েছে। ঠিক
আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।
আমরা একজন জাতীয় পার্টির নেতাকর্মীর সাথে কথা বলছি।
জাতীয় পার্টি একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল, কোন উস্কানিতে হাঙ্গামায় সন্ত্রাসীতে লিপ্ত না। পুলিশ আমাদের উপরে নির্বিচারে পানি ঢালছে, নির্বিচারে বোম ফাটাইছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই।
দর্শক, আমরা জাতীয় পার্টির একজন নেতাকর্মীর কথা শুনছিলাম, তিনি তীব্র নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। আমরা যদি জাতীয় সমাবেশের চিত্রটা এখানে দেখি, একেবারে পণ্ড হয়ে গেছে, চেয়ার ভাঙচুর করা হয়েছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির অজস্র নেতাকর্মী কিন্তু এখানে রয়েছে, সেই চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক ওই প্রান্তে পুলিশ রয়েছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। এবং আমরা এক প্রকার সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক এখান থেকে যদি আপনাদের আমি লাইভটি দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে জাতীয় পার্টি বড় সমাবেশ ডেকেছিল এবং সেই সমাবেশটি কিন্তু পণ্ড হয়ে গেছে। এবং আমাদের ওই প্রান্তে জাতীয় পার্টির নেতাকর্মীরা রয়েছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা রয়েছে এই প্রান্তে, এবং ঠিক অপর প্রান্তে পুলিশ রয়েছে। পুলিশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা লাইভটি শেয়ার করে দিন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। একেবারে সমাবেশটি কিন্তু পণ্ড হয়ে গেছে। পুলিশ আজকে জাতীয় পার্টির সমাবেশে বাধা দিয়েছেন। যারা এই মুহূর্তে লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে জানিয়ে রাখা ভালো, আজকে দুপুর 3টা বাজে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশে কিন্তু ফাঁকা আওয়াজ বা ফাঁকা গুলিবর্ষণ করে পুলিশ এবং সাথে সাথে কিন্তু এই সমাবেশটি পণ্ড হয়ে যায় এবং নেতাকর্মীরা এক প্রকার ইট পাটকেল ছুড়ে, জাতীয় পার্টির যারা নেতাকর্মী রয়েছে তারা ইট পাটকেল ছুড়ে, এবং ঠিক অপর প্রান্তে পুলিশ রয়েছেন, আমরা পুলিশের অবস্থান দেখতে পাচ্ছি। আমি যদি আপনাদের একটু সামনে গিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে আসলে কি ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং ওই প্রান্তে পুলিশ রয়েছে।
আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। দর্শক, ঠিক ওই প্রান্তে পুলিশ রয়েছে এবং এই প্রান্তে জাতীয় পার্টির নেতাকর্মীরা রয়েছে। আমরা ঠিক মধ্যস্থানে অবস্থান করছি। যারা এই মুহূর্তে লাইভটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ ঠিক দুপুর 3টা বাজে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জাতীয় পার্টির সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশটি কিন্তু পুলিশ যখন ফাঁকা আওয়াজ ছুড়ে সাথে সাথে কিন্তু সমাবেশটি পণ্ড হয়ে যায়। আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি এবং ঠিক আমরা মধ্যবর্তী স্থানে রয়েছি, ঠিক অপর প্রান্তে রয়েছে পুলিশ আর এই প্রান্তে রয়েছে জাতীয় পার্টির নেতা কর্মীরা। তারা কিন্তু ইট পাটকেল ছুটছেন এবং তারা লাঠি হাতে রয়েছেন। আমরা জাতীয় পার্টির নেতা কর্মীদের এপাশে অবস্থান দেখছি এবং এই পাশে একজন জাতীয় পার্টির কর্মী রয়েছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, জাতীয় পার্টির নেতা কর্মীরা প্রতিবাদ, এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এগিয়ে আসছে। আমরা রয়েছি এখানে, আমরা নিরাপদ অবস্থানে চলে যাচ্ছি। পুলিশ রয়েছে, তারা ইট পাটকেল ছুটছে। ইতিমধ্যে আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। দর্শক বিন্দুরা, আমরা নিরাপদ স্থানে চলে যাচ্ছি এবং দেখতে পাবেন একেবারে একেবারে বিপরীতকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এগিয়ে এসেছে, পুলিশ এবং নেতাকর্মীরা ইট পাটকেল ছুটছে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। দর্শক বিন্দুরা, পুলিশ এগিয়ে এসেছে, পুলিশ, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি
নিক্ষেপ করা হচ্ছে এবং
ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং আমরা কিছুটা নিরাপদ স্থানে চলে এসেছি। দর্শক বিন্দুরা, পুলিশ কিন্তু ফাঁকা আওয়াজ ছুটছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা নিরাপদ স্থানে চলে এসেছি। এই মুহূর্তে যারা রয়েছেন একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং ঠিক এই পাশেও নেতাকর্মীরা রয়েছে, এই পাশেও নেতাকর্মীরা রয়েছে, পুলিশ রয়েছে। পুলিশ কিন্তু এখান থেকে, দর্শক বন্ধুরা, আমরা রয়েছে এখানে দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু ফাঁকা আওয়াজ ছুটছেন। আমরা দর্শক বন্ধুরা, পুলিশের যে জল কামান রয়েছে সেটা কিন্তু এগিয়ে আসছে এবং আমরা গণমাধ্যম কর্মীরাও নিরাপদ দূরত্বে চলে এসেছি। আবারও ফাঁকা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চেয়ারগুলোকে ঠিক অবস্থানে নিয়ে নেওয়া হচ্ছে। আমরা রয়েছি এখানে, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি। এই ঠিক এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানে কিন্তু জাতীয় পার্টির কর্মীরা সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশটি কিন্তু পুলিশ বন্ধ করে দিয়েছে, পুলিশ ফাঁকা আওয়াজ ছুড়েছেন। পাশাপাশি এই যে স্থান থেকে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু ফুটপাতে অবস্থান নিয়েছে, সেখান থেকে ইট পাটকেল ছুটছে। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি জাতীয় পার্টির কার্যালয়ের ঠিক সম্মুখে এবং এখন যদি আপনাদের এই স্থানটি দেখাই, ঠিক এই স্থানেই কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশের স্থানটি যদি আমি আপনাদের এখন দেখাই, একেবারে মরুভূমি অবস্থায় পড়ে আছে, শুধু ধ্বংসাবশেষ ছাড়া এখানে আর কিছুই নেই। পুলিশ কিন্তু এই জায়গাটি একেবারে খালি করে দিয়েছে এবং তারা সরাসরি মেইন রোডে অবস্থান নিয়েছে। আমরা যদি একটু মেইন রোডের দিকে যাই, দর্শক বন্ধুরা লাইভের সাথে যুক্ত থাকুন। দর্শক, এই যে চলাচলের যে রাস্তাটি, সেই রাস্তাটি সম্পূর্ণটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে পুলিশের অবস্থান দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির নেতাকর্মীদের অবস্থান কিন্তু এখানে এখন আর নেই, একেবারে রাস্তা ফাঁকা হয়ে গেছে। প্রায় হাজার হাজার জাতীয় কর্মীর নেতা কর্মীরা এখানে ছিল, আজকে সমাবেশে ছিল, সেই সমাবেশটি কিন্তু পণ্ড করে দেওয়া হয়েছে। পাশাপাশি এই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে গাড়ি চলাচল একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, আমি যদি আরেকবার আপনাদেরকে সমাবেশ স্থলে নিয়ে যাই, তাহলে দেখতে পাবেন যে জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের সামনে, জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের সামনে জাতীয় পার্টি আজ বিকালে সমাবেশ ডেকেছিল। সেই সমাবেশে কিন্তু পুলিশ বাধা সৃষ্টি করে। বাধার এক পর্যায়ে সেখানে ধ্বংসাবশেষ ছাড়া এখন আর কিছুই পড়ে নেই। আমি যদি আপনাদের এখানটার চিত্রটা ঠিক দেখাই, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চেয়ারগুলো পড়ে আছে।
দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখি, জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের সামনে আজকে সমাবেশ ডেকেছিল জাতীয় পার্টি এবং এক প্রকার পুলিশের থেকে অনুমতি না নিয়ে কিন্তু তারা এই সমাবেশটি ডেকেছিল এবং সেই সমাবেশের এক পর্যায়ে কিন্তু পুলিশ বাধা সৃষ্টি করে, ফাঁকা আওয়াজ, ফাঁকা গুলিবর্ষণ করে। গুলিবর্ষণ করার সাথে সাথে নেতাকর্মীরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ছুটেছে। আমরা আবার দেখছি পুলিশ এখানে ইউটার্ন নিয়ে অবস্থান নিচ্ছে, জাতীয় পার্টির কর্মীরা ওখানে আছে। আর সেই জিনিসটা আমরা আসলে দেখতে চাচ্ছি। ওই পাশ থেকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে, এমনটি আমরা আজ করতে পারছি। দর্শক বন্ধুরা, ঠিক এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটিতে কিন্তু জাতীয় পার্টির কিছু নেতাকর্মীরা অবস্থান নিয়েছিল। ঠিক ওই প্রান্তেও জাতীয় পার্টির নেতাকর্মীদের অবস্থান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখানে রয়েছে, পুলিশ এখানে রয়েছে, আমরা গণমাধ্যম কর্মীরা এখানে রয়েছি।
সেখান থেকে সরে যায়নি। এরপর কিন্তু পুলিশ জাতীয় পার্টি নেতা কর্মীদের
এই মুহূর্তে আবার কিন্তু পুলিশ জাতীয় পার্টির কার্যালয়ের সামনে রয়েছে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। পুলিশ আবার জাতীয় পার্টির কার্যালয়ের সামনে রয়েছে এবং পুলিশ যখন ধাওয়া করে তখন কিন্তু পুলিশ যখন ধাওয়া করে তখন জাতীয় পার্টির একটা অংশ কিন্তু এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটিতে তারা অবস্থান নেয়। পুলিশ কিন্তু দ্বিতীয় দফায় এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই চিত্রটি, পুলিশ এগিয়ে যাচ্ছে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছি, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি। আমি যদি আপনাদের একটু জুম দিয়ে দেখাই, দেখতে পাবেন জাতীয় পার্টির নেতাকর্মীরা ঠিক ঠিক ওই প্রান্তে রয়েছে, ঠিক ওখানে অবস্থান করছে এবং এইখান থেকে কিন্তু পুলিশ আবার এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এগিয়ে যাচ্ছে, পুলিশ বাঁশি ছিটি দিচ্ছে এবং পুলিশ আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছে তাদেরকে সতর্ক করেছে যেন আমরা দূরত্ব অতিক্রম না করি। কাজেই আমরা নির্দিষ্ট দূরত্ব রেখে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, পুলিশ কিন্তু লাঠি চার্জের প্রস্তুতি নিচ্ছেন, সম্ভবত লাঠি চার্জের প্রস্তুতি নিচ্ছেন। পুলিশ এগিয়ে যাচ্ছে, আমরা পুলিশের সাথে রয়েছি। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে দেখছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু ঠিক ওই প্রান্তে অবস্থান নিয়েছে এবং পুলিশ কিন্তু তাদেরকে দ্বিতীয় দফা ধাওয়া করার জন্য এগিয়ে যাচ্ছে। ধাওয়া চলছে দর্শক বন্ধুরা, পুলিশ কিন্তু আবার ধাওয়া দিচ্ছেন, পুলিশ কিন্তু এগিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া যে চিত্রটি সেটি কিন্তু চলমান রয়েছে, আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। ঠিক রাস্তার এই জায়গাটায়, কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীর অবস্থান নিয়েছিল এবং পুলিশকে আসতে দেখে তারা কিন্তু এখান থেকে সরে যায় এবং এই জায়গাটি একেবারে খালি পড়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। দর্শক বন্ধুরা, পুলিশ আবার এগিয়ে যাচ্ছেন, পুলিশ কিন্তু।